আসসালামু আলাইকুম। বিকালবেলা সুরুজ ব্রিজের এদিকে আসছিলাম বেড়াইতে, ভাবলাম ব্রিজে যেহেতু আসছি একটু নদীর পাড়তে বেড়াই যাই। নদীর পাড়ে বেড়াইতে এসে নিয়ে অনেক সুন্দর একটা সূর্য দেখলাম, কিন্তু দুঃখজনক বিষয় যেটা সেটা হলো ওই দিকটা একটু দেখান। ওই দিকে আপনার ওই ই ড্রেজার মেশিন বলে না ভেকু বলে, এগুলাতে সুন্দর কইরা নদীর পাড়ের যে মাটিগুলা মাটিগুলা কাইটা কাইটা ওইরকম টাকে কইরা তুলা দিতেছে। হ্যাঁ, এই তুলা দেওয়ার কারণ হইতেছে কি, নদীর গভীরতাটা বাইরে যাইতেছে, নদীর পাড়গুলা ভেঙে যাইতেছে এবং নদীর পাড়ে যাদের বাড়িঘর তাদের এই যে আগামী যখন বর্ষা আসবে, বর্ষাতে প্রচুর পরিমাণ সমস্যায় পড়তে হবে বা সমস্যা ফেস করতে হবে। হ্যাঁ, তো এই সব দিক বিবেচনা করলে এই নদীর পাড় থেকে মাটি তোলাটা কিন্তু আসলেই খুবই রিস্কি এবং উচিত না। তারপরেও এটার প্রতি সরকারের কোনো রকম কোনো পদক্ষেপ আমি দেখি না। আর এই এই প্রতিষ্ঠানগুলো কিন্তু নিজস্ব, এটা কিন্তু কোনো সরকারি বা কোনো প্রকল্প থেকে না, এটা হলো প্রভাবশালী গোষ্ঠী যারা আছে, মানে ওই জায়গায় যারা তুলতেছে তারাও কোনো প্রভাবশালী, অন্যান্য এলাকায় যারা তুলে তারাও প্রভাবশালী। কিন্তু সরকারি প্রকল্প থেকে যদি হইতো তাহলে এটার একটা নিয়ন্ত্রণ থাকতো, এই জায়গায় কতটুকু মাটি তোলা যাবে, কতটুকু মাটি বিক্রি করা যাবে, নিয়ন্ত্রণে থাকলে নদী থেকে মাটি তুললেও নদীর ক্ষয় হইতো না। কিন্তু যেহেতু মালিকানা ব্যক্তি, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মেনটেনেন্সটা হচ্ছে না, কতটুকু মাটি তোলা যাবে, কতটুকু মাটি বিক্রি করা যাবে, কতটুকু মাটি আগামী বর্ষার জন্য রাখতে হবে, ঠিক আছে, এইগুলা মেনটেন হচ্ছে না দেখেই কিন্তু আজকে এই অবস্থা। তার জন্য ভিডিওটা শেয়ার করলাম যে নদীর পাড়ে যারা আপনারা থাকেন, আমি থাকি না, আপনারা যারা আপনাদের বাসা যাদের নদীর পাড়ে এরকম এভাবে মাটি খোদাই করে নিয়ম ছাড়া, ঠিক আছে, অনিয়মে এবং প্রচুর পরিমাণ, এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একটা বাঁধ বলে, নওগাঁ বাঁধ, ঠিক আছে, একটু জিরো পয়েন্ট ফাইভ এক্সে যা দেখাও নওগাঁ বাঁধের কী কন্ডিশন। তো এই বাঁধটাও কিন্তু প্রত্যেক বছর প্রচুর পরিমাণ এই যে ইট, এই যে সিমেন্ট, সিমেন্টের বস্তার মতো না কি এর বস্তার মতো এগুলো ফালায় ফালায় কিন্তু এই বাঁধটার মেরামত করে, কিন্তু কোনোবারই এই বাঁধটা টিকে না। কেন টিকে না? এই যে নদী থেকে এরকম প্রচুর পরিমাণ মাটি খনন করার কারণে। এই ভিডিওটা আপনাদের জন্য, আপনাদের বাড়ি যাদের নদীর পাড়ে তারা নিজেদের সচেতন হতে হবে, আপনাদের এলাকার যে প্রশাসন আছে তাদেরকে জানাইতে হবে, নিজেদের উদ্যোগে এটা বন্ধ করতে হবে, না হলে এগুলো কোনোদিনই শেষ হবে না। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।